চট্টগ্রামে কোথায় চলছে ডিসকাউন্ট মেলা, তাও আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত। আর এক হাজার টাকার শপিং করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। ডিসকাউন্ট মেলায় আপনারা কি কি কালেকশন পাবেন আর এই মেলাটি কোথায় হচ্ছে সবকিছু ডিটেলস নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম চট্টগ্রাম চকবাজার বালি অর্কিড শপিং মলে, কারণ বালি অর্কিডের তৃতীয় তলায় লেডিজ জোনে চলছে discount fair two thousand twenty five season two. এটা শুরু হয়েছে সাতই জানুয়ারি থেকে, চলবে আঠারোই জানুয়ারি পর্যন্ত। ঢুকতে চোখে পড়বে কুইন্সের এই সুন্দর শপটা। আর এই শপে ঢুকা মাত্র এই ড্রেসটা আমার চোখে পড়লো। এটার প্রাইস ছিল টু থাউজেন্ড টাকা। এটা থ্রি পিস ছিল আর কালারও কিন্তু আরো অনেক ছিল। তো হোয়াইট আর ব্ল্যাক এর মধ্যে ড্রেসটা আমার কিন্তু অনেক ভালো লেগেছে। সেভেন ফিফটি এইট ফিফটি টাকা করে কিন্তু থ্রি পিস ছিল, যেগুলো কিন্তু বাসায় পরার জন্য একেবারে পারফেক্ট। এরপরে দেখছিলাম নাইন ফিফটি টাকা করে এই ড্রেসগুলো, এগুলো কিন্তু অনেক সফট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। পরে কুইন্সে চোখে পড়লো ফাইভ হান্ড্রেড টাকা করে এই ওয়ান পিসগুলো। এই ওয়ান পিসটাও কিন্তু আমার অনেক ভালো লেগেছে কালারটা, যেহেতু আমি লাইট কালার পছন্দ করি। আর আপনারা যারা ডিপ কালার ডার্ক কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর স্টাইলের এখানে ওয়ান পিস পেয়ে যাবেন মাত্র ফাইভ হান্ড্রেড টাকা করে। এখানে কিন্তু হিজাবের উন্নও ছিল। আর এ পাশে কুইন্সের সামনে এসে দেখতে পেলাম যে ফাইভ ফিফটি টাকা করে টু পিস। এই টু পিসগুলো কিন্তু অনেক সফট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, বাসায় পরার জন্য অথবা নর্মালি বাইরে যাওয়ার জন্য কিন্তু আপনারা এগুলো পরতে পারবেন। এরপরে চলে আসলাম ডেজি do ফ্যাশনে। এখানে এসে চোখে পড়লে এইট হান্ড্রেড টাকা করে সেমি লং এই টপসগুলো, এগুলোর ম্যাটেরিয়ালও কিন্তু সফট ছিল। এখানে কিন্তু সিক্স হান্ড্রেড টাকা থেকে কালেকশন শুরু, আর অনেক দামি ড্রেসও কিন্তু ছিল, পাকিস্তানি ওয়্যারও ছিল। তো এরপরে কিন্তু এদিকে আপনাদের ভাইয়াও ভিডিও করতে করতে আদি বেবির সাথে আর আমার সাথেও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিল। এরপরে চোখে পড়লো পাকিস্তানি এই ড্রেসেসগুলো, এগুলোও কিন্তু সুন্দর ছিল। আর এগুলোর price maybe three thousand five hundred টাকা ছিল। আর এদিকে কিন্তু আটশো টাকা করে আপনারা পেয়ে যাবেন থ্রি পিস। এগুলো কটন ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। ভিডিও যেহেতু করব এজন্য আমি কিন্তু দুপুর টাইমে গিয়েছিলাম, এরপরও কিন্তু অনেক বেশি ভিড় ছিল প্রত্যেকটা শপে। এই শপে এসে সবার ফার্স্টে যেটা চোখে পড়লো এই ক্রিঙ্কেলস কোর্সগুলো, এগুলো বর্তমানে অনেক ডিমান্ডিং আর ভাইরাল ড্রেস। তো এগুলোর প্রিন্টও কিন্তু আমার অনেক ভালো লেগেছে। পিস ক্রিঙ্কেল কোর্স সেটগুলোর প্রাইস ছিল এইট হান্ড্রেড টাকা করে। অনেক সুন্দর সুন্দর কালার ছিল, সো আপনারা নিয়ে নিতে পারেন। অনলাইন থেকে না নিয়ে এখানে কিন্তু অনেকগুলো দেখে নিতে পারবেন।
আর এই সুন্দর সুন্দর কোর্স সেটগুলো আপনারা পেয়ে যাবেন আলিশা কালেকশনে। আলিশা কালেকশনে আরো চোখে পড়লো এই গর্জিয়াস কোর্স সেটগুলো। এগুলো কাফতান টাইপের ডিজাইনের মধ্যে ছিল, নেক আর হ্যান্ডের মধ্যে কিন্তু হেভি কাজ ছিল।
আর
এগুলো রেগুলার প্রাইস ছিল বাইশশো টাকা, আর ডিসকাউন্ট প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা করে। এরপর এই সুন্দর টু পিস কোর্স সেটের প্রাইস ছিল তেরোশো টাকা করে। এগুলো কি অনলাইনে এখন অনেক বেশি ট্রেন্ডিং আর অনেক বেশি ভাইরাল। আপনারা এখানে ড্রেসের পাশাপাশি আরও পেয়ে যাবেন ন্যাকা, হিজাবের উন্না। সো এই ড্রেসটা আমার অনেক বেশি ভালো লেগেছিল, এজন্য আমি এটার সালোয়ারটা কিরকম ওইটা চেক করছিলাম। যাই হোক, এরপরে চোখে পড়লো এত সুন্দর ব্ল্যাক ড্রেসটা। এগুলো কিন্তু হেভি এমব্রয়ডারি ওয়ার্কের ছিল, হাতে যেমনটা কাজ সালোয়ারের নিচেও কিন্তু কাজ ছিল। আর এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা করে। আলিশা কালেকশনে আপনারা আরও পেয়ে যাবেন এক colour two piece coord set, এগুলো কিন্তু প্রাইস ছিল এক হাজার টাকা করে, আর ম্যাটেরিয়ালটাও কিন্তু অনেক বেশি সফট ছিল। এখানে আপনারা আরো পেয়ে যাবেন শাড়ি আর টপসের কালেকশন। এত এত কালেকশন দেখে আমার তো টোটালি মাথা নষ্ট। এদিকে দেখতে পেলাম সেভেন হান্ড্রেড টাকা করে সুন্দর সুন্দর কিছু ফ্লোর টাচ গাউন। আমার তো গাউন অনেক বেশি পছন্দ। আপনারা যারা আমার রেগুলার ব্লগ দেখেন আপনারা তো জানেনই আমি গাউন কতটা পছন্দ করি। আমার কিন্তু প্রায় সময় স্টিচ গাউনগুলোই বেশি পরা হয়।
এরপরে কুইন্সের এই শপে এসে দেখতে পেলাম অর্গানিক হেনা, হেয়ার হেনাগুলো কিন্তু চুলে কালার আসবে, আর ওদের কিন্তু হাতেরও অর্গানিক হেনা ছিল। আর এরপর এর ড্রেসগুলো দেখেন, এগুলো দেখে তো আমার টোটালি মাথা নষ্ট। আমার মতো যারা ফ্লোরাল ডিজাইন পছন্দ করে তাদের কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এই প্লাজো প্যান্ট দিয়ে কামিজ আর ওড়না পিসের প্রাইস ছিল পনেরোশো টাকা করে। এরপরে চোখে পড়লো এত সুন্দর সুন্দর one piece semi long tops গুলো, এগুলো টপস বা ফতুয়া যায় বলতে গেলে, এগুলোর প্রাইস ছিল সিক্স হান্ড্রেড টাকা করে। পরে চলে আসলাম জান্নাত ফ্যাশনে। সফট ম্যাটেরিয়ালের মধ্যে অনেক সুন্দর সুন্দর কোর্সেট ছিল, দেখতে পাচ্ছেন প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলোরও প্রাইস মেবি এইট হান্ড্রেড টাকা করে ছিল। আসলে এত এত কালেকশনের ভ্যারাইটি দেখে মাথা টোটালি নষ্ট। আর প্রাইসের কথা কি বলবো, এত এত রিজনেবল ছিল আর এত কালেকশন দেখে আমার প্রাইসগুলো আসলে মানে মনে নেয়, তবুও যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করেছি। এরপরে চলে আসলাম কালার্সে। কালার্সে এসে দেখতে পেলাম এত কিউট কিউট বাচ্চাদের ড্রেস কালেকশন। যাদের মেয়ে বেবি আছে তারা কিন্তু কালার্সে এসে মেয়ে বাবুদের জন্য এত সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে নিতে পারে। এরপরে এখানে দেখতে পেলাম একটা শুজের শপ। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফ্ল্যাট আর হিলের মধ্যেও কিন্তু শুজের কালেকশন ছিল। এগুলো সামনে যেগুলো দেখতে পাচ্ছেন ওগুলো কিন্তু থ্রি ফিফটি টাকা করে। আর বাচ্চাদের বাচ্চাদের জুতোগুলো ছিল টু ফিফটি টাকা করে। এরপর চলে আসলাম ভিআর ভিলিসের এই শপটাতে। এখানে কিন্তু ওদের অনেক সুন্দর সুন্দর ইনার ওয়্যার ছিল, আরও ছিল সুন্দর সুন্দর অনেক কিউট কিউট নাইস। এগুলো কিন্তু আপনারা টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আপ টু ডিসকাউন্টে পেয়ে যাবেন। ডিসকাউন্ট শপ মানে আসলে উড়াধুরা শপিং করার একটা সুযোগ।
এরপর চলে আসলাম মিয়া বিবিতে। মিয়া বিবিতে ঢুকতেই চোখে পড়লো এই শাড়িটা, এটা কিন্তু কালারটা আমার অনেক বেশি ভালো লেগেছে।
এরপর এই সুন্দর সুন্দর ড্রেসগুলোতে আপনারা পেয়ে যাবেন থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, আর শাড়িতে পেয়ে যাবেন আপ টু টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। মিয়া বিবির কালেকশন নিয়ে বলার আর কিছুই নেই। যারা মিয়া বিবির ফ্যান আছেন তারা তো জানেন মিয়া বিবির কালেকশন কতটা ইউনিক। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়িও ছিল, যদিও আমার শাড়ি তেমনটা পরা হয় না, আপনাদের জন্য একটু দেখিয়ে দিলাম। এরপর চলে আসলাম কানিস ক্লোজেট, কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর সুন্দর one piece, tops, three piece ছিল। আর এগুলো কিন্তু আমারও অনেক বেশি পছন্দ হয়েছে। এগুলো একটা ঝলক আপনাদেরকে দেখিয়ে দিলাম। আসলে সবগুলো প্রাইস ডিটেলস বলা পসিবল না, তবুও যতটুকু পেরেছি শেয়ার করেছি। আশা করছি আপনারা এই ভিডিও দেখে উপকৃত হবেন। তো আমি বলবো আপনাদেরকে, যারা এখনো লেডিজ জোনের এই ডিসকাউন্ট ফেয়ারে যাননি, অবশ্যই কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব চলে যান এই ডিসকাউন্ট ফেয়ারে।
যত তাড়াতাড়ি যাবেন আপনারা কিন্তু কালেকশনের ভ্যারাইটি তত বেশি পাবেন। এরপরে চলে আসলাম এই ডিসকাউন্ট ফেয়ারের সবচাইতে আকর্ষণীয় শপ আর জুয়েলারির একটা মাত্র শপ, ওইটা হলো সাজে নকশা। সাজে নকশায় এসে ফার্স্টে আমার যেটা চোখে পড়লো এই ম্যাগনেটিক হিজাব পিনগুলো, যেগুলো প্রাইস ছিল এইটি থেকে ওয়ান হান্ড্রেড টাকা। সাজে নকশা জুয়েলারি দেখে আমার তো টোটালি মাথা নষ্ট। আর এদিকে ফ্লাওয়ার বাকেটের সুন্দর সুন্দর ফ্লাওয়ার গুলো দেখতে তো অনেক বেশি সুন্দর লাগছিল। আর এগুলোর প্রাইস ছিল এইটি টাকা করে। আর ব্ল্যাক কালার, সিলভার কালার এই দুটা ব্যাগ আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এগুলোর রেগুলার প্রাইস ছিল বারোশো টাকা, আফটার ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন এক হাজার টাকা করে। আর এই পার্সগুলোর প্রাইস ছিল এইট হান্ড্রেড টাকা করে, যেগুলো কিন্তু ক্যারি করলে অনেক বেশি স্মার্ট লুক দিবে। সাজে নকশায় কিন্তু জুয়েলারির পাশাপাশি আপনারা কিন্তু এত সুন্দর সুন্দর ব্যাগ পেয়ে যাবেন, কি আর বলবো। এখন জাস্ট দেখতে থাকুন। এই বাটোয়াগুলো দেখে তো একেবারে মাথা পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। আর এই বাটারফ্লাই ব্যাগটাও কিন্তু সুন্দর ছিল। আমার কিন্তু সবচেয়ে বাটোয়াগুলোই অনেক বেশি ভালো লেগেছে। সো এদিকে আপনারা আরো পেয়ে যাবেন সুন্দর সুন্দর গ্লাসেস আর হেয়ার ব্যান্ডের কালেকশন। আর সাজে নকশায় আপনারা কিন্তু তিরিশ টাকা থেকে শুরু করে একেবারে হাই রেঞ্জ পর্যন্ত আপনারা জিনিস পেয়ে যাবেন। তো এদিকে কিন্তু ভাইয়া আমাকে অনেকগুলো অনেকগুলো কালেকশন দেখাচ্ছিল, আর আমি তো দেখে টোটালি অবাক। এত সুন্দর সুন্দর কালেকশন, তাও এত রিজনেবল প্রাইসে। এদিকে এই বক্স কানের দুলগুলোর প্রাইস ছিল ওয়ান পেয়ার ফিফটি টাকা করে, আর আপনারা যদি থ্রি পেয়ার নিয়ে নেন সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড টাকা করে। আর আপনারা যারা নথ পরতে পছন্দ করেন নাকে, তো এখানে কিন্তু নথেরও কিছু কালেকশন ছিল, ওয়ান পিস নথ ফিফটি টাকা করে ছিল। সো অনেকগুলো কালার ছিল। সো আপনারা যারা পছন্দ করেন তারা কিন্তু এখান থেকে নথও পারচেজ করে নিতে পারেন। এরপরে কিউট লাগলো এই ব্যাগগুলো, এগুলো হচ্ছে অর্নামেন্টস বা জুয়েলারি যাই হোক, এগুলো রাখার বক্স। আর এই বক্সগুলোর প্রাইস ছিল ফোর ফিফটি টাকা করে। সুন্দর সুন্দর কিউট কিউট কালার ছিল।
সাজে নকশায় কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। সবগুলো কালেকশন দেখানো আমার পক্ষে পসিবল হয়নি, কারণ দোকানে অনেক বেশি ভিড় ছিল। আপনারা কিন্তু অবশ্যই এই লেডিস জোনের ডিসকাউন্ট ফেয়ারে আসবেন আর এত সুন্দর সুন্দর কালেকশনগুলো অবশ্যই কিন্তু পারচেস করে নিয়ে যাবেন। আর এক হাজার টাকা শপিং করলে আপনারা পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় গিফট। তো ডিসকাউন্ট ফেয়ারে ঘোরাঘুরি করতে করতে আমরা মা ছেলে টায়ার্ড, এজন্য আইসক্রিম আর চকলেট খেতে খেতে এখন বাসায় চলে যাব। আমি বলবো আপনারা কিন্তু অবশ্যই এই ডিসকাউন্ট ফেয়ারে একবার হলেও আসবেন, না আসলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখনো Ebrahim Marjanaকে ফলো করেন অবশ্যই কিন্তু Ebrahim Marjanaকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। আর আপনাদের যে কোনো ধরনের প্রমোটিং কাজের জন্য কিন্তু আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।